হ্যালো বন্ধুরা, এই যে নমস্কার, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে দেখুন, আজকে আমরা এই যে দীঘায় এসেছি, এখন দীঘার মোহনায় আছি। এই যে চলুন দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, মানে এত রোদ, রোদে ছাতা নিয়ে আপনাদের ব্লগটা দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে আমরা কালকে এসেছি একদিনের জন্য, আবার কাল আজই চলে যাব। এই যে দেখুন, পুরো ভালো করে দেখাতে পাচ্ছি না আমরা, প্রচন্ড রোদ, এত রোদ উঠেছে বন্ধুরা, কিছু দেখাতে পাচ্ছি না। দেখেছেন তো, এই যে সব খেলনাও বসেছে, এখন কত চশমা বসেছে, এই যে ছেলেদের মেয়েদের, এই যে শাখা বসেছে, এই দেখুন, দেখেছেন তো? এই যে সমুদ্রটা এখন অল্প ঢেউ আছে, এখন ভালো নেই, আর এত রোদ না, ভালো করে ইয়েটাও পড়ছে না। এই দেখুন, এই যে বন্ধুরা দেখুন, আমি পুরো আড়তে 450 টাকা করে ইলিশ মাছ বলছে। দেখুন বড় ইলিশ, এই যে দেখেছেন তো? আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে পুরো না দেখালেও, এই যে দেখুন কত বড় বড় কাঁকড়া, এই দেখুন, এই যে পুরো আড়তে চলে এসেছি, দেখেছেন তো? একদম দীঘার মোহনায় এসেছি। এই দেখুন কত মাছ, কিন্তু অনেকটা কম। এই যে দেখেছেন তো, এই দেখুন, এই যে দেখুন শুটকি উঠেছে, এই যে ভালো ভালো সব শুটকি, এই যে দেখেছেন, এই দেখুন। আসলে এত কড়া রোদ উঠেছে না, আপনাদের ভালো করে আমি দেখাতে পাচ্ছি না। এই যে দেখেছেন তো কত জিনিসপত্র বসেছে। আজকে মাছটা দেখছি খুব সস্তা আছে, হ্যাঁ, 450 টাকা 400 টাকা করে বড় বড় ইলিশ মোহনাতে। আর আমরা বাজারে ওই মাছ 900-1000 টাকা করে খাই। এত রোদ বন্ধুরা দেখুন, আমি তো আপনাদের পুরো দেখাতে পাচ্ছি না, এত রোদ।
এই যে সামনে দিয়ে একটা নৌকো দেখা যাচ্ছে, সন্ধ্যের পরে প্রচুর নৌকো বেরিয়েছিল। ওই দেখুন, একদম আমি মোহনায় এসে দাঁড়িয়ে আছি। এই দেখুন, একদম মোহনার কাছাকাছি, দেখেছেন তো কি সুন্দর, মেঘটাও খুব সুন্দর দেখা যাচ্ছে। এই যে, এই দেখুন, এই যে, আর জলগুলো কি স্পিডে যাচ্ছে বাবা, কোনোদিন এরকম দেখিনি। এই দেখুন, এই যে দেখুন, এই যে আমরা এখানে দাঁড়িয়ে এই যে ডাব খেলাম। হ্যাঁ, এখন আমরা মোহনা থেকে বেরিয়ে যাব। এই যে, এই যে আমরা, এই যে বন্ধুরা দেখুন, এই যে মোহনায় দাঁড়িয়ে আছে প্রচুর নৌকো। এই দেখুন, এই যে সব এরা মাছ নিয়ে ফিরলো। এই যে, এই যে এত মানে বৃষ্টি আসছে আবার, আমি আর ভালো করে দেখাতে পারছি না। এই যে বন্ধুরা দেখুন, আমরা এই যে মন্দিরে চলে এসেছি। হ্যাঁ, এই যে দেখুন খুব সুন্দর। এই দেখুন, আপনারা তো নিশ্চয়ই দেখেছেন। এই যে।
জগন্নাথ।
এই যে বন্ধুরা দেখুন, এই যে দেখুন আমরা যেই হোটেলে আছি, এই যে হোটেলটা দেখেছেন তো কি সুন্দর। এই দেখুন, এই যে কাছেই দেখুন এই যে সমুদ্র দেখা যাচ্ছে, খুব সুন্দর হোটেলটাই দেখুন। এই যে দেখেছেন তো, এই যে ওখানে বাগান আছে, হ্যাঁ এই দেখুন বাগান আছে, দোলনা আছে। ওই যে ওখানে শিবের একটা মন্দির আছে, মন্দিরে পুজো হচ্ছে। এই যে আমি আপনাদের পুরো না দেখালেও কিছু কিছু দেখাচ্ছি যে প্রচুর নারকেল গাছ দেখেছেন তো, প্রচুর নারকেল গাছ, সারি সারি নারকেল গাছ। আমরা যে ঘরটা নিয়েছি এটা একদম সমুদ্রের ধারে। এই যে দেখুন, এই যে আমি এখন দেখাচ্ছি, এখন সময় হচ্ছে 5:30, বিকেল 5:30। এই সময় দেখুন ঢেউটা, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই যে এখানে আমরা তো আজকে সমুদ্রে স্নান করেছি, করে এই যে বাইরে দেখতে পাচ্ছেন তো, এখানে এটা সারি সারি, এখানে হাত পা ধোয়ার বা কাপড় চোপড়ে বালি, আমরা যে সমুদ্রে স্নান করেছি কাপড়ে বালি লেগেছিলো, ওখান থেকে আমরা ধুয়ে আমাদের হোটেলে এসে ঢুকেছি। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাথরুমের মতো। এক এক দিনে 4000 টাকা করে হোটেল ভাড়া। আমরা দুটো রুম নিয়েছিলাম। এই যে দেখুন আমরা আজকে বেরিয়ে যাব। এই যে আমাদের রুমটা দেখুন, এই যে সব গুছাগুছি করে, এই যে এই যে এই যে
ও প্রথমে কেএফসি, তারপর মেদিনীপুরে একদম বিরিয়ানি।
এই যে আমরা এই যে গুছাগুছি চলছে, এই আমরা এখন চলে যাব বাড়ি। তো আপনাদের পুরো ব্লগটাই তো দেখালাম, তো আর আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।